আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
হ্যাঁ, আমার দুইটা কোশ্চিন আছে। একটা কোশ্চিন, মেয়েরা ইতিকাফ কি বাড়িতে করতে পারবে?
জি, মেয়েরা ইতিকাফ বাড়িতে করতে পারবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে দুইটি আয়াতে বলেছেন যেখানে ইতিকাফের সম্পর্ক হচ্ছে মসজিদের সাথে। ওয়ালা তুবাশিরুনা ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মসজিদের সাথে ইতিকাফের সম্পর্ক। আর ওয়াতাহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ, সুতরাং ইতিকাফ মসজিদ ছাড়া হয় না, বাস মেয়েদের ওক্তিয়া মসজিদে হবে, যে মহল্লার মসজিদ, কিন্তু পুরুষদের জুমা যেহেতু ফরজ, সুতরাং জুমা মসজিদে হইতে হবে পুরুষদের। আর বাড়িতে ইতিকাফ হয় না, এটা হচ্ছে সঠিক মত। আর এর দলিল কোরআনে কারীমের পরে হাদিস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিগণ ইতিকাফ করেছেন, কিন্তু কেউ বাসাতে ইতিকাফ করেনি, বরং তারাও মসজিদে ঘিরে নিরাপদ ইতিকাফ করেছেন। সুতরাং নিরাপত্তা যদি কোথাও থাকে আর মসজিদে যদি মহিলা সেকশন থাকে তাহলে সেখানে ইতিকাফ করবে, আর না হলে করবে না।
আচ্ছা, আর দুই দুই নাম্বার কোশ্চিন হচ্ছে, আহ, এক শায়েখ আমাদের আহ, একটা লেকচারে বলছিল ইসমে আজম করতে হবে কোনো দোয়া, দোয়ার আগে ইসমে আজম করতে হবে। ইসমে আজমটা কি?
ইসমে আজম, ইসমে আজম মানে আল্লাহর মহান নাম। তো আল্লাহর মহান নাম পড়তে হবে। কোন শেখ মানে এই ইসমে আজম, ইসমে আজম যারা করে বেশি তারা সহি কোন আকীদার শেখ হবে না। কথা বলছেন? আল্লাহ রাব্বুল সবগুলির নাম কিন্তু মহান নাম। জি, ইসমে আজম যে আল্লাহর কোনটা, ইসমে আজম সম্পর্কে আজব আজব কথা রয়েছে বেদাতি সমাজে, যে ইসমে আজম পড়লে মানুষ উড়ে গিয়ে একবারে আকাশের তারকা হয়ে যেতে পারবে, অসাধারণ কিছু হাসিল করে নিতে পারবে, এগুলি সব ভ্রান্ত ধারণা। ইসমে আজম মানে মহান, মহান নাম, আর আল্লাহর সবচেয়ে বড় মহান নাম হচ্ছে আল্লাহ। সুতরাং আপনি যখন আল্লাহুম্মা দিয়ে দোয়া করছেন, ইসমে আজম দিয়ে দোয়া করছেন। ইসমে আজম হচ্ছে রব, রব্বানা রব্বে হাবলি মিনাস সালিহিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব ইসমে আজম, রব বলে আল্লাহকে আপনি সম্বোধন করছেন। ইসমে আজম হাদিসে রয়েছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল হাইয়্যু আল কাইয়্যুম, এগুলো যে আল্লাহর যে গুণবাচক নাম, এগুলো হচ্ছে আল্লাহর ইসমে আজম মানে মহান নাম। সুতরাং আপনি যদি দোয়া করেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, তাহলে আপনি আল্লাহর মহান নাম দিয়ে আপনি দোয়া করলেন। এইভাবে ইসমে আজম। কিন্তু ইসমে আজম মানে আপনার কোনো এমন কিছু রয়েছে যেটা কাশফের মাধ্যমে বিদাতি সুফিরা জানে, যেটা একবারে অলিউল্লাহ যারা, মানে অলিউল্লাহ মানে তো হচ্ছে ভণ্ডরা, মানে তাদের ভাষায় আর কি, অলিউল্লাহ তাদেরকে বলা হয় যারা কাশফের দাবি করে, যারা কেরামতির দাবি করে, যাদের অনেক কেরামতির কিচ্ছা কাহিনী রয়েছে, এসব জাল কথা, ভুয়া কথা। না না, আল্লাহর ওলি ঈমান আর তাকওয়া থাকলে আল্লাহর ওলি। আপনি আল্লাহর ওলি হতে পারেন যদি আপনার ঈমান যদি সত্যিকার ঈমান থাকে, শিরক বেদাত মুক্ত আর কুফরি মুক্ত, মুনাফিকি মুক্ত, আর তাকওয়া যদি আল্লাহ ভীরুতা থাকে, যে কোনো পরিস্থিতি আপনি পাপ থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনি আল্লাহর ওলি, জি আল্লাহর খাস ওলি হতে পারেন। আর সাধারণ ওলি প্রত্যেক মুমিন যার ঈমান ঠিক আছে আল্লাহর বন্ধু, জি আল্লাহর বন্ধু। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু আল্লাহু ওয়ালিউল মুমিনিন, আল্লাহ হচ্ছেন মুমিনদের ওলি, কোরআন স্পষ্ট বলছেন।